আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি গোলাপ জাম মিষ্টি বানিয়ে দেখাবো। খুবই সহজভাবে করেছি। যারা নতুন একদম তৈরি করতে পারেন না, কি ফুলবে কিনা, ভিতরে কাঁচা থেকে যাবে কিনা, শিরা ঢুকবে কিনা, তারা কিন্তু আমার রেসিপিটি ফলো করে বানালে আশা করছি আপনাদেরটাও পারফেক্ট হবে। আমি এখানে ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মেজারমেন্ট কাপে। আপনার যদি পরিমাণে বেশি হয় তাহলে সব কিছু কিন্তু ডবল নিতে হবে। ময়দা নিয়েছি 2 চা চামচ পরিমাণ। এখানে অবশ্যই কিন্তু ময়দা ইউজ করবেন, ময়দা। তারপর সুজি নিয়েছি 2 চা চামচ পরিমাণ। 1 কাপের জন্য আপনারা সব কিছু কিন্তু সেম টু সেমই নেবেন। তারপর এখানে আমি তরল দুধ নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি দুধ দিয়ে করব মিশ্রণটা। প্রথমে সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি শুকনা উপকরণগুলো। এরপরে আমি দুধটা অ্যাড করব। তরল দুধ নিয়ে নিয়েছি। এটা কিন্তু ঠান্ডা হতে হবে, গরম হলে হবে না, তখন কিন্তু আপনার ডোটা আবার ভালো হবে না। এটা আমি একদম ঠান্ডা, আবার ঠান্ডা বলতে ফ্রিজের ঠান্ডা না, জাস্ট নর্মাল ঠান্ডাটাই নিয়ে নেবেন। অল্প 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 পরিমাণ দিয়ে কিন্তু আপনারা মিশ্রণটা রেডি করে নেবেন। বেশি পরিমাণে দিবেন না, তাহলে কিন্তু আবার নরম হয়ে যাবে, আপনার মিষ্টিটা ভালো হবে না। এটা প্রথমে একটু নরম রাখতে পারে, কিন্তু এটা যখন আপনারা 10-15 মিনিটের জন্য রেখে দিবেন রেস্টে, তখন কিন্তু এটা অনেকটা পরিমাণ শক্ত হয়ে আসে। তারপর এখানে আমি বেকিং সোডা দিচ্ছি আধা চা চামচ পরিমাণ। আমি কিন্তু সোডাটা ইউজ করছি, আপনারা চাইলে বেকিং পাউডার ইউজ করতে পারেন। পাউডার যদি ইউজ করেন তাহলে কিন্তু আপনারা 1 চা চামচ পরিমাণ দেবেন। আমি কিন্তু সব বারবার বলি, সব সময় যে কোনো রেসিপিতে আপনার পরিমাণটা আপনাদের কতটুকু বানাচ্ছেন সে পরিমাণে আপনারা এটা অ্যাডজাস্ট করে নেবেন। তারপর এখানে ঘি দিচ্ছি, ভালো ঘি 1 চা চামচ, তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। ঘিয়ের একটা খুব সুন্দর একটি ফ্লেভার আসে, যার জন্য আপনার ঘিটা দিবেন। আর যদি আপনাদের ঘি না থাকে তাহলে কিন্তু বাটারটাও ইউজ করতে পারেন, কিন্তু আপনারা এখানে তেলটা ইউজ করবেন না, তাহলে কিন্তু আপনার ফ্লেভারটা ভালো আসে না। ঘিটা ইউজ করলে বেশি বেস্ট হয়। দেখুন মাশাআল্লাহ করে কতটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আর আপনাদের যদি একটু নরম মনে হয় তাহলে আপনারা আর একটু গুঁড়া দুধ ইউজ করতে পারেন, কিন্তু এখানে ময়দা বা সুজি অ্যাড করবেন না। আর চাইলে গুঁড়া দুধ অ্যাড করতে পারেন, কিন্তু সুজি বা ময়দাটা ইউজ করবেন না। নেক্সট টাইম যদি আপনাদের বা নরম হয়ে যায়। দেখুন কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, না হয় কিন্তু আপনার এটা মিষ্টির শেপটা কিন্তু সুন্দর হবে না, যেহেতু এটা আঠালো টাইপের দুধের মিশ্রণটা, যার জন্য অল্প পরিমাণ তেল আপনারা বা ঘি বাটার সেটাও লাগাতে পারেন হাতে লাগিয়ে আপনাদের পছন্দ মতো শেপ অনুযায়ী। এটাতে গোলাপ জামটা কিন্তু বেশি বড় হয় না, আবার বেশি ছোট হয় না, মিডিয়ামে হয়।
কিন্তু তাও আপনাদের পছন্দ মতো আপনার শেপে তৈরি করে নিতে পারবেন। আমি দেখুন হাতের সাহায্যে স্মুথলি গোল করে একদম তৈরি। আমার ডোটা কিন্তু খুব পারফেক্ট, ডোটা কিন্তু পারফেক্ট হয়েছে মিশ্রণটা, যার জন্য দেখতে পাচ্ছেন দুধের মিশ্রণটা কতটা সুন্দরভাবে কিন্তু স্মুথলি মিষ্টিটা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু বোঝা একটা ট্রিক্স, আপনার যদি ফেটে ফেটে যায় মিষ্টিটা তৈরি করার পর, তাহলে বুঝবেন আপনার এখানে কোনো না কোনো একটা কিছু প্রবলেম আছে, কিছু কম হয়েছে, যার জন্য কিন্তু এটা আপনারা, আর মিশ্রণটাও কিন্তু আপনারা খুব ভালোভাবে মতে নিতে হবে আপনারা সব কিছু যেন। প্রথমে শুরুতে আপনারা শুকনো উপকরণটা মিক্স করে তারপর অল্প অল্প দুধ অ্যাড করে কিন্তু ভালোভাবে সব কিছু মিক্স করে নেবেন। আর হাতের সাহায্যে খুব স্মুথলি কিন্তু আপনারা এটা রেডি করে নেবেন, তাহলে কিন্তু আপনার মিষ্টিটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ করে আমার প্রত্যেকটা গোলাপজাম কিন্তু একটা মিষ্টিতেও কিন্তু আমার ফেটে যায়নি, ক্র্যাক আসেনি, খুব সুন্দরভাবে তৈরি করতে পেরেছি। এভাবে আপনারা যদি আমার রেসিপি ফলো করেন তাহলে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই এরকম গোলাপজাম মিষ্টি তৈরি করতে পারেন। 2 কাপ পরিমাণ মেজারমেন্ট কাপের পানি দিয়েছি এবং 2 কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা শিরাটা কিন্তু বেশি ঠিক হবে না, বেশি আবার পাতলাও হবে না, জাস্ট নর্মাল যে একটা এক লেয়ার এক তারের শিরা হয়, এক তার বলতে হাতে যখন আপনারা এভাবে নিয়ে দেখবেন একটা তারের মতো হবে তখনই হয়ে যাবে। এটাতে কিন্তু আপনার গোলাপ জাম মিষ্টিতে কিন্তু আপনার বেশি ঘন শিরার কোনো প্রয়োজন নেই, শিরাটা বেশি ঘনও করতে হবে না, আবার বেশি পাতলাও করতে হবে না। এটা জাস্ট নর্মাল একটা র্যান্ডম যেরকম শিরা হয় বলক উঠে আসলে ওরকম একটা শিরা তৈরি করে নেবেন। আমি এখানে 2 কাপের জন্য 2 কাপ পানির জন্য 2 কাপ চিনি দিয়েছি। আপনারাও সেম 1 কাপ পানির জন্য আপনারা 1 কাপ চিনি দিতে পারেন, 2 কাপের জন্য 2 কাপ পরিমাণ। আর এখানে কিন্তু শিরার পরিমাণটা একটু বেশিই থাকে, যেহেতু এটা গোলাপ জামটা কিন্তু আপনার শিরাতেই ডুবানো থাকে। আর ফ্লেভারের জন্য এলাচি দিতে পারেন। এখানে প্রথমে আমি মিষ্টিটা ভেজে নেব। চুলা আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে, কারণ আপনার যদি এটা হাইতে রাখেন তাহলে কিন্তু মিষ্টিটা আপনার পারফেক্টভাবে কুক হবে না, ভেতরে কাঁচা থেকে যাবে, উপরে কালার চলে আসবে, মিষ্টিটা শক্ত হয়ে যাবে। যার জন্য এটা কিন্তু একদম লো হিটে রেখে কিন্তু মিষ্টিটা সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে, এটা কিন্তু হাতের সাহায্যে উল্টাতে যাবেন না, বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আর আমি ভিডিওটা লং হয়ে যাবে, যার জন্য কিন্তু একদম বেশি লং টাইম দেখালাম না কীভাবে ভাজলাম। এটা আমি কিন্তু একদম মিডিয়াম আঁচে রেখে কিন্তু আমি হালকাভাবে আপনারা হাঁড়ির দুই পাশে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে আপনারা এটা ভেজে নেবেন। কিন্তু আপনার চামচ দিয়ে নাড়াচাড়া করতে গেলে কিন্তু আপনার মিষ্টিটা ভেঙে যাবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে নিতে পারেন, বেশি গাঢ়ও করতে পারেন বা একটু হালকাও করতে পারেন। এবার আমি শিরাতে দিয়ে দিচ্ছি। শিরাটা কিন্তু আমি একদম লো হিটে বসিয়ে রেখেছি।
প্রথমে মিষ্টিগুলো দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে কিন্তু আমি এটা চুলার আঁচটা মিডিয়ামে রেখে বলক উঠে আসলে আপনারা দেখতে পারবেন। কিন্তু এখন কিন্তু মিষ্টিটা হালকা একটু গরম আছে, অতিরিক্ত গরম অবস্থায় দিবেন না, তাহলে কিন্তু মিষ্টিটা ভেঙে যাবে। যেহেতু গরম অবস্থায় মিষ্টিটা কিন্তু অনেক নরম থাকে, যার জন্য এটা কিন্তু তখন দিবেন না, আপনারা একটু ঠান্ডা মিডিয়াম হালকা একটু গরম অবস্থায় দিবেন। দিয়ে চুলা আঁচটা মিডিয়াম রাখবেন। দেখুন এখন কিন্তু একদম বলক উঠে এসেছে খুব সুন্দরভাবে, আপনার শিরার সাথে কিন্তু এটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে মিষ্টিটা। আবার অতিরিক্ত হাই দিবেন না, তাহলে কিন্তু আবার শিরাটা আপনার কমে যাবে, মিষ্টির ভিতরে শিরাটা ঢুকবে না। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ করে কতটা সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।